নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের বিষয় হলো kanya sankranti 2025 এর নির্দিষ্ট তারিখ, সময় এবং পুণ্যকাল এবং এর প্রভাব এবং সব রাশির বিস্তারিত রাশিফল ও করণীয় উপায়। যদি আপনারা জ্যোতিষশাস্ত্রে আগ্রহী হন তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখুন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে ঘন্টা আইকনে চাপ দিন, যাতে ভবিষ্যতের জ্যোতিষ আপডেট আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমে বুঝে নিই কি সংক্রান্তি কি। যখন সূর্য এক রাশি থেকে পরের রাশি প্রবেশ করে তখন সেই মুহূর্তকে সংক্রান্তি বলা হয়। কন্যা সংক্রান্তি মানে সূর্য যখন কন্যা রাশিতে প্রবেশ করে। কন্যা রাশির শৃঙ্খলা, স্বাস্থ্যের যত্ন, বিশ্লেষণ ক্ষমতা ও পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতীক। ফলে এই সংক্রান্তি আমাদের দৈনন্দিন জীবনে শৃঙ্খলা আনার বার্তা দেয়। দুই হাজার পঁচিশ সালের কন্যা সংক্রান্তি হবে সতেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। সংক্রান্তি মুহূর্ত রাত প্রায় একটা বেজে আটান্ন মিনিটে। পুণ্যকাল থাকবে সকাল পাঁচটা বেজে ছত্রিশ মিনিট থেকে এগারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত। মহাপুণ্যকাল পাঁচটা ছত্রিশ থেকে সাতটা বেজে উনচল্লিশ মিনিট পর্যন্ত। এই সময়ে স্নান, দান, জপ, উপাসনা বিশেষভাবে ফলপ্রসূ হয়। সংক্রান্তির দিন সূর্যদেবকে আরাধনা করা অত্যন্ত শুভ। ধর্মীয় আচার, দান, পুণ্যকর্ম, নতুন কাজ শুরু ও আধ্যাত্মিক সাধনার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। অনেক স্থানে বিশেষ ভোগ, দান, ধ্যান ও সামাজিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই সময় সূর্য কন্যা রাশিতে প্রবেশ করার ফলে সামগ্রিক প্রভাব পড়বে। কর্মজীবন, পরিকল্পনা ও শৃঙ্খলার প্রয়োজনীয়তা বাড়বে। স্বাস্থ্য, হজম শক্তি, ডায়েট ও নিয়মিত রুটিনের দিনে মনোযোগ আসবে। অর্থনীতি, সঞ্চয় ও ছোট বিনিয়োগে লাভ হতে পারে। শিক্ষার বিষয়ে পড়াশোনায় শৃঙ্খলা মেনে চললে সফলতা আসবে। কন্যা সংক্রান্তির দিনে কিছু সহজ উপায় শুভ ফল এনে দেয়। সকালবেলায় সূর্যকে অর্ঘ্য দিন। দান করুন চাল, গম, বস্ত্র বা খাদ্য। বিশেষত ছাত্রছাত্রী বা দরিদ্র কন্যাদের সাহায্য করুন। জপ করুন ওং সূর্যায় নমঃ অথবা ওং ভগবতে বাসুদেবায়। স্বাস্থ্য সচেতনতা, হালকা ব্যায়াম, সময় মতো খাবার, পরিচ্ছন্নতা, ঘর বাড়ি পরিষ্কার ও নথিপত্র গুছিয়ে রাখুন। মেষ রাশি, কর্মক্ষেত্রে নিয়মানুবর্তিতা বাড়বে। স্বাস্থ্যতেও সচেতন থাকুন। উপায় হিসেবে দরিদ্র ছাত্রকে কলম খাতা দান করুন।
বৃষভ রাশির জন্য অর্থনৈতিক বিষয়ে নতুন চিন্তা আসবে। পারিবারিক সমঝোতা বাড়ান। উপায় হিসেবে দই ভাত দান করুন। মিথুন রাশির জন্য ভ্রমণ ও যোগাযোগে সাফল্য পাবেন, তবে কাগজপত্র ভালো করে রাখুন। ধর্মীয় গ্রন্থ পাঠ করুন। কর্কট রাশির জন্য পারিবারিক দায়িত্ব ও গৃহ সংক্রান্ত কাজ গুরুত্বপূর্ণ হবে। উপায় হিসেবে মহিলা বা ব্রাহ্মণদের অন্নদান করা উচিত। সিংহ রাশির জন্য নিজেকে প্রমাণের সুযোগ, তবে অহংকার এড়ান। উপায় হিসেবে সূর্যদেবকে অর্ঘ্য দিন। কন্যা রাশির বিষয়ে নিজস্ব উন্নতি ও স্বাস্থ্যের প্রতি নজর রাখবেন। চাকরিতে উন্নতি সম্ভাবনা আছে। উপায় হিসেবে ছাত্রছাত্রীকে বই বা টিফিন দান করুন। তুলা রাশির জন্য সম্পর্ক ও ব্যবসায়িক অংশীদারিত্বে ভারসাম্য রাখুন। উপায় হিসেবে মন্দিরে প্রদীপ জ্বালান। বৃশ্চিক রাশির জন্য আর্থিক পরিকল্পনা ও অন্তর্দৃষ্টি কাজে লাগবে। উপায়ের জন্য শস্য দান করা উচিত। ধনুরাশির জন্য শিক্ষা, ভ্রমণ ও বিদেশ সংক্রান্ত চিন্তার সাফল্য পাবেন। বই দান করুন। মকর রাশির জন্য কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ, নেটওয়ার্ক বাড়বে। উপায় হিসেবে বয়স্কদের কম্বল বা অন্ন দান করুন। কুম্ভ রাশির হিসেবে বাড়ি ও অর্থনীতিতে পরিবর্তনের সম্ভাবনা আছে। উপায় হিসেবে ছাত্রছাত্রীকে জামা কাপড় অবশ্যই দিন। মীন রাশির সৃজনশীল কাজে উন্নতি হবে। বিনিয়োগে সতর্ক থাকবেন। উপায় হিসেবে শিল্পী বা সঙ্গীত সেবায় সাহায্য করুন। তাহলে বন্ধুরা, এইভাবেই kanya sankranti দুই হাজার পঁচিশ আমাদের জীবনকে প্রভাবিত করবে। সার কথা হলো শৃঙ্খলা, স্বাস্থ্য ও কর্মক্ষমতার নজর দিন এবং পুণ্যকালে দান পুণ্য অবশ্য করুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে লিখে যান আগামী ভিডিও কোন বিষয়ে চান, বিবাহ, কর্মজীবন, অর্থ বা স্বাস্থ্য। ধন্যবাদ। জয় সূর্যদেব।